সম্প্রতি ভারতে এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলমের সঙ্গে শেখ হাসিনার বৈঠক অনুষ্ঠিত হয়েছে। কিন্তু কেন? জানা যায়, সেই বৈঠকেই আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচালের ষড়যন্ত্র এবং দেশে অবৈধ অস্ত্র ঢোকানোর পরিকল্পনাও করা হয়েছে। আর এই অভিযোগের রেশ ধরেই বাংলাদেশের রাজনীতিতে ফের উত্তেজনা ছড়িয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপির নতুন এই অভিযোগ। রোববার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে বৈঠক শেষে বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এসব কথা বলেন। বাবর দাবি করেন, বিএনপি অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে চায়, তবে নির্বাচন ও নিরাপত্তা ইস্যুতে উদ্বেগ আছে। একই সঙ্গে তিনি জানান, বিএনপি চেয়ারপারসনের ছেলে ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরবেন। এস আলম গ্রুপ ইতোমধ্যে দুর্নীতি, অর্থ পাচার ও ব্যাংক ঋণ কেলেঙ্কারির নানা মামলায় জড়িত বলে অভিযোগ রয়েছে। গ্রুপটির মালিক সাইফুল আলমকে ঘিরে একাধিক আর্থিক অনিয়মের অনুসন্ধান করছে দুর্নীতি দমন কমিশন। এস আলম গ্রুপের বিরুদ্ধে বাংলাদেশ ব্যাংকের তদন্তে ভুয়া এলসি ও ওভার ইনভয়েসিংয়ের মাধ্যমে হাজার কোটি টাকা বিদেশে পাচারের প্রমাণ মিলেছে। দুদকের অনুসন্ধানে দেখা যায়, তারা শাহজালাল ইসলামী ব্যাংক সহ কয়েকটি ব্যাংক থেকে অস্বাভাবিক ঋণ নিয়েছে এবং রাজনৈতিক প্রভাব খাটিয়ে খেলাপি হওয়া থেকে রক্ষা পেয়েছে। পাশাপাশি তারা চিনি ও ভোজ্য তেল আমদানিতে সিন্ডিকেট করে বাজার নিয়ন্ত্রণ করেছে। এসব ঘটনায় এস আলম গ্রুপের বিরুদ্ধে অর্থ পাচার, ঋণ জালিয়াতি ও বাজার কারসাজির নির্ভরযোগ্য প্রমাণ প্রকাশিত হয়েছে। বিএনপির অভিযোগ, এই আর্থিক শক্তিকেই রাজনৈতিক ষড়যন্ত্রে কাজে লাগাচ্ছে শেখ হাসিনা। বিএনপির এই অভিযোগের পেছনে আন্তর্জাতিক প্রভাবেরও আভাস পাওয়া যাচ্ছে। বাবর বলেন, ভারতীয় মাটিতে বৈঠক করে বাংলাদেশে নির্বাচন বানচালের ছক আঁকা হয়েছে। তার দাবি, এতে বিদেশি স্বার্থ জড়িত থাকতে পারে। রাজনৈতিক মহলে এই অভিযোগ তুমুল আলোচনার জন্ম দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি সত্যিই নির্বাচনের সময় অবৈধ অস্ত্র ঢোকানো হয়, তবে তা জাতীয় নিরাপত্তার জন্য ভয়াবহ হুমকি হয়ে দাঁড়াবে। তারা মনে করছেন, বিষয়টি নিরপেক্ষ তদন্তের দাবি রাখে। অন্যদিকে আওয়ামী লীগ ও তার ঘনিষ্ঠ মহল এখনও এ নিয়ে কোনো স্পষ্ট প্রতিক্রিয়া জানায়নি। তবে বিএনপি মনে করছে, এটাই প্রমাণ করে ষড়যন্ত্রের বিষয়টি আড়াল করার চেষ্টা চলছে। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে ক্ষমতাসীন ও বিরোধী দলের বিরুদ্ধে নির্বাচন বানচাল ও বিদেশি প্রভাব খাটানোর অভিযোগ নতুন নয়, কিন্তু বিএনপির সাম্প্রতিক অভিযোগ রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করেছে। এখন নজর সবার, সরকার কিভাবে এই অভিযোগের জবাব দেয় এবং তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটনে এগিয়ে আসে কিনা।
Rakibul Islam Rais, Face the People.